বাসিয়া,
নয়ন জলে যায় বাসিয়া,
আজি নয়ন জলে যায় বাসিয়া।
আজি নয়ন জলে যায় বাসিয়া।
প্রভুর কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
ওরে কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
প্রভুর কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
ও কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় ভাসিয়া।
আজি নয়ন জলে যায় বাসিয়া, আজি নয়ন জলে যায় বাসিয়া।
আজি নয়ন জলে যায় বাসিয়া, আজি নয়ন জলে যায় বাসিয়া।
প্রভুর কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
ওরে কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
কি হইল কি হইল বলিয়া নয়ন জলে যায় বাসিয়া।
ও প্রভু গো নয়ন জলে যায় ভাসিয়া।
ভক্তগণ, এই শ্রীবাস অঙ্গনে সংকীর্তন শ্রবণ করতে আমরা প্রেমানন্দে দুটি বাহু তুলে হরিবল ধ্বনি করি কেন? কেন করি বাবা? আমি আপনাদের নিকট থেকে জানব। শ্রীবাস অঙ্গনে ভক্ত সঙ্গ করতে হেমদণ্ড বাহু তুলে আমার এই হরিবল ধ্বনি করি কেন করি? কেহ আমাকে বলবেন বাবা? আর যদি আপনারা অনুমতি প্রদান করে তাহলে আমি এহেন অবুঝ ভালো আপনাদের নিকট বলবো। ইহাতে যদি আমার কোনো তথ্যে যদি ভুল থাকে আপনাদের নিকট থেকে আমি জেনে যাব। এই তো দাদা বসে আছে, ওনাদের সম্মুখে কীর্তন করা অনেক কঠিন কাজ, আপনাদের সম্মুখে কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের প্রত্যেকে দেহে ষড়রিপুর বসবাস রয়েছে, যে রিপুগুলার কারণে আমরা ভোজন করতে পারি না। ওই ষড়রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য। যখন আমরা হেমদণ্ড বাহু তুলে হরিবল ধ্বনি করি, এই দেহবৃক্ষের যে এই যে ছয়টি পাপপক্ষী আছে, এই পাপপক্ষীগুলো আমাদের দেহে ছেড়ে অন্যত্র পলায়ন করে। এই জন্য হরিধ্বনি করি, মায়েরা উলুধ্বনি করে, তাই না? উলুধ্বনি কি গো মা?